রাজনৈতিক ব্যক্তিবর্গকে পাঠানো হয় সাথে তারা মিটিং করে তারপরে এর জাহাঙ্গীর হচ্ছে রেজা এমপি রেজা ওনারা সেখানে গিয়ে আলোচনা করার ইয়ে করেন তাদেরকে ডাকেন তারপরে তাদেরকে আশ্বাস দেন দাবিদাওয়া পূরণ হবে তারপরে তাদেরকে দা দিয়ে প্রধানমন্ত্রীর এ সাময়িক বারবরন যমুনাতে নিয়ে যান ওই দিন শেষ হয়ে যায় কিন্তু সেনা বাহিনী গিয়েছিল ট্যাং মুভ করেছিল এপিসি মুভ করেছিল আমাদের একটা ব্যাটালিয়ান ডিপ্লয়ড হয়েছিল আমরা ডিপ্লয় দুই ভাবে হই একটা হচ্ছে যে শান্তিকালীন সময়ে গিয়ে আমরা ডিপ্লয় হই আর একটা হচ্ছে মানে বুলেটের এগেইনস্টে গিয়ে এনিমির এগেইনস্টে গিয়ে তো সেকেন্ড বেঙ্গল সেরকম ব্যাটালিয়ান তারা যারা যুদ্ধে ছিল জেনারেল সফিউলের ব্যাটেলিয়ান তারা পিলখানা চারিদিকে গিয়ে গুলির এগেইনস্টে তারা পজিশন নেন কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে এদের সবাইকে আবহনী মাঠে নিয়ে আসা হয় এবং এখানে ব্রিগেডের ব্রিগেড কমান্ডার গিয়েছিলেন তার দুইটা ব্যাটালিয়ান গিয়েছিল অন্যান্য ব্রিগেড থেকে গিয়েছিল কমান্ডো গিয়েছিল কিন্তু তাদের কাউকেই সেখানে যেতে দেওয়া হয়নি এবং বলছে যে উপরের একটা নির্দেশ আজ পর্যন্ত এই পর্যায়ে এসেও এই উদ্ধতন কর্তৃপক্ষকে আমি এখনো খুঁজে পাইনি কোনো কিছু হলে উদ্ধতন কর্তৃপক্ষের নির্দেশ কিন্তু এই উদ্বোধন কর্তৃপক্ষ জানি না এই অজ্ঞাতনামা উদ্বোধন কর্তৃপক্ষটা কে বাংলাদেশে এই উদ্বোধন কর্তৃপক্ষ কে আমি এখন পর্যন্ত বিশ্বাস করেন আমায় আমিও একটা উদ্বোধন কর্তৃপক্ষ ছিলাম কিন্তু আমাকেও শুনতে হয়েছে যে উদ্বোধন কর্তৃপক্ষের নির্দেশ তারপরে ছাব্বিশে ফেব্রুয়ারি সিদ্ধান্ত হয় যে অ্যাটাক করা অ্যাটাক করার জন্য যখন সিদ্ধান্ত এটা হচ্ছে দুইটার সময় কিন্তু অ্যাটাক করবে হচ্ছে তো সাড়ে তিনটায় ওই উর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে বলা হয় যেন এখন রাজনৈতিক সমাধানের চেষ্টা করছে এখন যেন অ্যাটাক না করা হয় তো শেষ পর্যন্ত সন্দেহ হয়ে যাওয়াতে সেই অ্যাটাকও বাতিল করা হয় এরপরে তারপরে বাতিল হয়ে যাওয়ার পর আপনারা জানেন বিডিআর বিদ্রোহের আস্তে আস্তে ঘটে শান্ত হয়ে আসে তারপরে আমরা আমাদের লোকজন যখন যায় এখানে বিভিন্ন জিনিস দেখতে থাকে তা আমি এই জিনিসগুলো যা বললাম অনেকেই জানেন অনেক কিছু জানেন না আমি কিছু ব্যক্তি বর্গের নাম বলবো আলোচনা যা আমাদের এসেছে আমরা এগুলা তদন্তের কারণে বা আমাদের সীমাবদ্ধতার কারণে আমরা এগুলো কনফার্ম করতে পারি নাই প্রথম কথা হচ্ছে যে সেইখানে লেফটেন্ট কর্নেল শামস একজন অফিসার ছিলেন যিনি ফর্টি ফোর রাইফেল ব্যাটালিয়নের সিও ছিলেন যে ব্যাটালিয়ানটা বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিল এই অফিসারটা হচ্ছে যে লং কোর্সের অফিসার এবং কাক্তালিও সেটা হচ্ছে যে এই ব্যাটালিয়ান বিদ্রোহ নেতৃত্ব দেওয়া সত্ত্বেও এই ব্যাটালিয়ানের কোন অফিসার মারা যায়নি দ্বিতীয় হচ্ছে চোদ্দ লং কোর্সের কোনো অফিসার মারা যায়নি তৃতীয় হচ্ছে ডিজি সব অফিসারকে বলেছিলেন গো ব্যাক টু ইউর ইউনিট ব্রিং ব্যাক আই উইল মোটিভেট দেম কিন্তু সকলে তাদের ইউনিটে গিয়েছিল কিন্তু এই অফিসার সে তার অফিসে যায়নি সে ব্যাটেলিয়নে যায়নি ডিএডির বাসায় বা একজন বিডিআর সদস্যের বাসায় সে আত্মগোপন করে তাকে নিয়ে যায় তাকে তার দুজন জেসিও তাকে ধরে নিয়ে যায় এবং সে ওইখানে নায়েব সুবেদার ইসমাইলের বাসা হ্যাঁ সে বাসায় সে ছিল পুরা ঘটনার সময় সে ওইখানে উপস্থিত ছিল সে কটু ইনকোয়ারিতে আমাদেরকে বলেছে সে খাটের তলে লুকিয়েছিল একাধিকবার বিদ্রোহীরা তাকে খুঁজতে আসে কিন্তু তাকে খুঁজে পায় না সে খাটের তলে ছিল কিন্তু যার বাসায় লুকিয়েছিল তার পরিবারের সদস্যরা বলেছে যে তিনি সেই তাকে লুকাতে দেখেন নাই তিনি বরঞ্চ টিভিতে দেখতেছিলেন কি হচ্ছে তিনি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় টেলিফোনে যোগাযোগ করছিলেন তার কিন্তু এসএসএফ এ পোস্টিং হওয়া ছিল হ্যাঁ মানে কথা ছিল যে তিনি অনুষ্ঠান শেষে জয়েন করবেন আরেকটা ব্যাপার হচ্ছে সেই সময় প্রধানমন্ত্রীর সেই অনুষ্ঠানের সময় আমরা সাধারণত একটা জায়গায় গেলে ওখানে একটা লোকাল সিকিউরিটির ব্যবস্থা করি তিনি ছিলেন সেই বিডিআর প্রধানমন্ত্রীর যাওয়ার সময় চিফ সিকিউরিটি অফিসার আবার একই বেটালিয়ানকে দায়িত্ব দেওয়া হয় দরবার আয়োজন করার তো এই ধরনের একটা জাতীয় পর্যায়ের অনুষ্ঠান অগ্ন অফিসে থাকা সত্ত্বেও একই ব্যক্তিকে আমরা দুইটা টাস্কিং করি না এটা আমাদের নিয়ম আপনিও করবেন না যে ওর একটা দায়িত্ব দিয়েছে আরেকজনকে দায়িত্ব দিয়ে একই ব্যক্তিকে আপনি প্রধানমন্ত্রীর ওই এলাকার জন্য নিরাপত্তার দায়িত্ব দিলেন আবার একই ব্যক্তিকে দরবার আয়োজন করার দায়িত্ব দিলেন কেন এই প্রশ্ন আমার কাছে উত্তর আমি পাইনি এরপরে হচ্ছে সে যার সাথে তার টেলিফোন আমরা টেলিফোন লক বের করেছি যে ওইখানে যে গাড়িটা ঢুকেছিল প্রধানমন্ত্রীর একটা বুলেট প্রুফ গাড়ি সেই গাড়ির মানে ড্রাইভারের আমরা লক মানে টেলিফোন লক চেক করে দেখেছি একবার কল রিসিভ করেছে এই টাওয়ার থেকে একবার কল রিসিভ করেছে ওই টাওয়ার থেকে এইটা আমাদেরকে একটু চিন্তার মধ্যে ফেলে দেয় তারপর দেখলাম যে যেই নাম্বারে টেলিফোন করেছে এটা কর্নেল শামসের নাম্বার বা যে বাসা ছিল ওই বাসা থেকে তো কিন্তু এগুলো সে আমাদেরকে কিছুই বলে নেই তাকে পরবর্তীতে একটি পি এম এর অফিস থেকে গাড়ি পাঠিয়ে রেজা ওই যে এমপি রেজা উনি গিয়ে তাকে উদ্ধার করে নিয়ে যান তো নিয়ে গিয়ে তিনি সরাসরি এস এস এফ জয়েন করেন আমাদের নিয়ম হচ্ছে যদি পোস্টিং হয় তাহলে আমাদের একটা নিয়ম অনুসরণ করতে হয় সেটা হচ্ছে যে যেই ইউনিট থেকে আমার পোস্টিং হবে সেই ইউনিট থেকে আমার মুভমেন্ট অর্ডার নিতে হবে যে আমাকে রিলিজ করা হলো আর যদি কোনো ধরনের দুর্ঘটনা ঘটে আপনি ছুটি আমি ছুটিতে আসি বা অন্য জায়গায় গিয়েছি আমি মুভ করার সময় পাচ্ছি না কেউ আমাকে রিলিজ রিলিজ না কিন্তু করার কোনো অথরিটি নাই নিকটস্থ করছে আমি নিবাসের সেনা সদরে অথবা কোনো ইউনিটে যোগদান করব কিন্তু তিনি তা না করে সরাসরি এস এস এ জয়েন করেন এবং তিনি একাধিকবার কিন্তু ডিজি এস এস এফ এর সাথে যোগাযোগ করে তাকে যখন আমি জিজ্ঞেস করি যে তুমি এস এস এফ এ গেলে কেন তুমি তো জানো বলে স্যার আমাকে ডিজি এস এস আমি বলেছ আমি যে বলে তুমি যদি সেনা সদ স্টেশন হেডকোয়ার্টার গিয়ে জয়েন করতো সেখান থেকে মুভমেন্ট অর্ডার নিয়ে যেত তাহলেই তো মানে রুল ভঙ্গ হতো না এখন তার অন্য একটা পরিচয় আছে তিনি হচ্ছেন ইঞ্জিনিয়ার মোশারফ হোসেন যিনি সরয় বাড়ি আহ যিনি একসময় মন্ত্রী ছিলেন তার বোনের ছিলেন মেজর জাহিদি এইটাও আমাদের কাছে একটা সাসপেক্টেড মনে হয়েছে তিনি একাধিকবার জেনারেল তারেকের সাথে যোগাযোগ করেছেন জেনারেল তারেকের সাথে মানে ডিজি শাকিলের যোগাযোগ করে দিয়েছিলেন তিনিও সেইখানে একটা ওই ঘটনার যখন শুরু হয়ে যায় তাকে নিয়ে যায় তাকে একটা ওইখানে নিরাপত্তা হেফাজতে রাখা হয় হ্যাঁ তিনিও আমাদের কাছে বিভ্রান্তিমূলক তথ্য প্রদান করেন এবং তাকেও এইভাবে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় মানে যেভাবে কনের শামস নিয়ে যাওয়া হয় সে নিরাপদেই ছিল এবং সেখান থেকে সে আমি আরেকটা জিনিস বলতে গিয়েছি শামস অনেক লম্বা সে বোরকা কিন্তু একবার চেষ্টা করেছিল বের হয়ে যাওয়ার হ্যাঁ কিন্তু তার লম্বা হওয়ার কারণে যে বোরকা পরেছিল সেই বোরকাটা খাটা হওয়ার কারণে সে সেই প্ল্যান পরিত্যাগ করে পরবর্তীতে যখন আমাদের প্রমোশন বোর্ড হয় আমাকে ডিজিএসএস এর অনুরোধ করে তার প্রমোশনের জন্য যেন আমি কোনো ভেটো না দেয় আমি বললাম যে ভাই আসে আমার অফিসার না আর আমি পদন্ন এই কোডবিনকারী সংক্রান্ত বিষয়ে কোনো আলাপ করব না এখন তারপরে তার নাম যখন আসে তখন অনেক বলছে তার সম্পর্কে সেই বা সে প্রমোশন পায় নাই পরবর্তী বোর্ডে সে ফুল কর্নেল হয় তারপরে বোর্ডে সে ব্রিগেডিয়ার হয় এবং তাকে ওয়াশিংটনে ডিএ হিসেবে পাঠিয়ে দেওয়া হয় এবং রিটায়ারমেন্ট আগ পর্যন্ত তিনি ওয়াশিংটনেই ছিল ডিজিএফআই আমাদের একটা ভাইটাল অর্গান এবং এখন সেটা হচ্ছে তো একটা অর্গানাইজেশন হয়ে গিয়েছে আমাদের সবার জন্য মানে আমাদের যে পরিচিতি ছিল সম্মানের সেই পরিচিতিটা ধুলায় মিশিয়ে দিয়েছে এই ডিজিএফআই তার আগেও পলিটিক্যালি ব্যবহৃত হয়েছে কিন্তু দুই হাজার নয়ের আগে এইভাবে হয়নি তার একটা দানব তৈরি করেছে সেই ডিজিএফআই সেই সময় নয়টা পঁচিশ মিনিটে এখানকার যে এর যে রিপ্রেজেন্টেটিভ বিডিআর ছিল সে প্যারামিলিটারি ফোর্সের যে অফিসারটা দায়িত্বে ছিল মেজর মর্তুজা তাকে নয়টা পঁচিশ মিনিটে খবরটা দেয় যে এখানে গোলাগুলি হচ্ছে এখানে অসন্তোষ তৈরি হয়েছে সে তাতে সাথে কর্নেল আলমাসকে কে জানায় এখানকার ঢাকার ডেড কমান্ডার কর্নেল আলমাস সরাসরি ডিজিএফআই তে জানায় সেই সময় সেখানে বসা ছিল র্যাব দুই এর কর্নেল শামসুজ্জামান সিও হ্যাঁ তিনিও ঘটনাটা জানতে পারেন যে বিডিআর একটা ঘটনা ঘটছে তিনি সাথে সাথে দেরি না করে বেরিয়ে পড়ে তার গাড়িতে প্রায় সাত আটজন র্যাবের সদর ছিল এস এম জি লোড করা এবং তিনি আবার অন্য অন্য জায়গায় খবর দেন সবাই যেন বিডিআর ওইখানে চলে যায় এর মধ্যে তার সাথে গুলজারের যোগাযোগ হয় যেহেতু গুলজারও র্যাব ছিল সামনে র্যাব ছিল গুলজার র্যাব থেকেই সেই কারণে যোগাযোগটা বলছিল যে তুই চলে যায় এরা ভিতু তুই ঢুকে পর এরা পালায় চলে যাবে তো সে পাঁচ নম্বর গেটে যায় এবং বলছে তুই দরবারের এদিক দেয় সে পাঁচ নম্বর গেটে গেছে যাওয়ার পরে যে ঢুকতে যাবে এর মধ্যে তার সাথে আরো অনেকে যোগ করেছে প্রায় তিরিশ জনের মধ্যে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন সে একজাক্ট ফিগারটা বলতে পারে নাই বিভিন্ন জায়গা থেকে তার সাথে জড়ো হয়েছে তাদের সবার হাতে ছিল এবং কিন্তু অস্ত্র এবং নিয়ে মুখ করে তখন প্রথমে তাকে কর্নেল বলে জানান যে তোমাকে ভিতরে যেতে মানা করেছে পরবর্তীতে তিনি মেজর জেনারেল হন এবং তিনি অ্যাম্বাসেডর হিসেবে দায়িত্ব পালন করেন তিনি একটি রাজনৈতিক দলীয় পরিচয়ও বহন করেন তারপরে তৈরি হচ্ছিল কর্নেল রেবে ইয়ার গুলজারের অনুরোধের প্রেক্ষিতে সেই সময় ডিজি হাসান র্যাবের ডিজি হাসান মাহমুদ তিনি টেলিফোন করেন যে না আপনাকে ঢুকতে হবে না উপর থেকে নির্দেশ দেওয়া হয়েছে সেই র্যাবের ডিজি হাসান আমাদের কোনো স্টেটমেন্ট দেন নাই কিন্তু তিনি পরবর্তীতে পদোন্নতি পান তিনি আইজিপি হন এবং আইজিপির টেনিউ শেষ হওয়ার আগেই তাকে স্পেনের রাষ্ট্রদূত নিয়োগ করা হয় এরপর আমাদের তদন্ত কমিটিতে যখন আমরা কাজ করি আমাদের তথ্য দরকার ছিল যে তথ্য ছিল র্যাবে ডিজিএফ এর কাছে র্যাবের কাছে কারণ তারা ওখানে প্রেজেন্ট ছিল ঘটনার পর তারা অনেক তাদের নজরদারি বাড়িয়েছিল আমরা ডিজিএফ কে চিঠি লিখি যে আপনাদের যে সমস্ত অফিসার বা সদস্য ডিজি বিডিআর এর ওইখানে কর্মরত ছিল জানে তাদেরকে কটুবিনকারিত স্টেটমেন্ট দেওয়ার জন্য পাঠান তো প্রথমে ডিজি ডিজি ভাই জেনারেল মোল্লা ফজল আকবর উনি মেজর জেনারেল ছিলেন ব্রিগেডের থেকে আবার মেজর জেনারেল হয়েছেন তিনি জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীকে টেলিফোন করেন যে ডিজি থেকে কোনো ব্যক্তি কটুবিনকারিত স্টেটমেন্ট দিতে যাবে না তো জেনারেল জাহাঙ্গীর আমাকে আমাকে বলেন না জেনারেল জাহাঙ্গীর জেনারেল ফজল জেনারেল ফজ ইয়েকে বলেন মোল্লা ফজল আকবর বলেন তুমি জেনারেল মতিন কে বলো ও এগুলো কোর্ডিনেট করছে তো উনি আমাকে টেলিফোন করেন যে তোমরা নাকি ডিজে ভাইয়ের স্টেটমেন্ট চেয়েছিল আমরা জি স্যার চেয়েছি বলে আমাকে বলো যে কোন গোয়েন্দা সংস্থা কি স্টেটমেন্ট দেয় আমরা স্যার কেন দিবে না স্যার আমরা তো বিভিন্ন ইউনিটে চাকরি করার সময় গোয়েন্দা সংস্থার প্রতিবেদন প্রেক্ষিতে অনেক অ্যাকশন নেই তার এটা তো এমন একটা ঘটনা যেটা পৃথিবীর ইতিহাসে ঘটনা নেই তো এখানে স্টেটমেন্ট দিতে অসুবিধা বলে না আমার কোনো অফিসার স্টেটমেন্ট দিবে না এবং আমরা থেকে কোনো ধরনের ন্যূনতম সাহায্য পাইনি অথচ তারাই উচিত ছিল আমাদেরকে সহায়তা করা এবং আমি যেটা শুনেছি ওইখানে উঁচু উঁচু বিল্ডিং এ যারা থাকতো আশেপাশে তাদের অনেকের কাছে ভিডিও ছিল সেই ভিডিওগুলো নাকি ডিজেএফআই রিপ্রেজেন্টেটিভ গিয়ে নিজেরা গিয়ে এটা ডিলিট করেছে সেই ভিডিওর ঘটনার সময় ব্রিগেডের জন্য আলম সিগন্যালস তিনি সেখানে পোস্টিং ছিলেন তিনি মনিটর করতেছিলেন টেলিফোন তিনি ডিজি ওই গুলো তিনি বাসা থেকে এসে যখন বলে তোমরা বেশি কথা বলো এত কিছু হচ্ছে না স্যার আমি এখানে দেখতেছি মনিটর করতেছি বলে না ঠিক আছে এটা মনিটর করো তারপরে পরবর্তীতে সে কোর্ট একটা সদস্য হতে চেয়েছিল ব্রিগেডের আলম ব্রিগেডের আলমকে তো সদস্য হতে দেয় নাই তাকে একদিনের নোটিসে পোস্টিং করে যশোর পাঠিয়ে দেওয়া হয় এবং তার কোন ফেয়ারওয়েলও দেওয়া হয় এনএসআই আমরা কোন সাপোর্ট পাই নেই সুবেদার তোরাবালি আচ্ছা সুবেদার তোরাবালি তিনি ছিলেন একটা মাস্টার মাইন্ড ওই এলাকার উনি অবসরপ্রাপ্ত সুবেদার তোরাবালি ওখানকার একজন আওয়ামী লীগ নেতা ছিলেন তিনি অর্গানাইজ করে অর্গানাইজার একটা কারিগর ছিলেন তবে এখানে উল্লেখযোগ্য বিষয়টা আমি করতে চাই সেটা হচ্ছে যে মধ্যে তিনি বাইরে টেলিফোন করেছেন দেশের বাইরে পাশের একটি দেশে এগারো বার টেলিফোন করেছেন দুইবার তিনি সিঙ্গাপুরে টেলিফোন করেছেন একটার পরে একটা থেকে একটা বিশের মধ্যে তিনি পাশের দেশে টেলিফোন করেছেন এবং সিঙ্গাপুরে টেলিফোন করেছেন কাকে পাশের বলেন পাশের দেশে আমাদের একটাই আছে ইন্ডিয়া ইন্ডিয়া ভারত ইন্ডিয়া ভারত আচ্ছা তারপরে ব্যারিস্টার ফজল তাপসের এখানে ভূমিকা ছিল সরাসরি ভূমিকা ছিল সারা খাতুন ওখানে গিয়েছেন কি কারণে গিয়েছেন আমরা জানি না উনি ওইখানে গিয়ে অস্ত্র সারেন্ডারের একটা নাটক করেছেন কিন্তু ওইখানে যে ফ্যামিলি বসা ছিল আটকা ছিল তাদের কোনো খোঁজ খবর নেন নাই তিনি শুধু বিডিআর সৈনিকদের বলেছে তোমাদের অস্ত্র তোমরা জমা দিয়ে দাও আমি চলে যাচ্ছি এটা বলে উনি চলে আসেন তারপর হচ্ছে যে সোহেল তাজ উনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন উনার কোনো ভূমিকা দেখি নাই কিন্তু আমরা শুনেছি তিনি যারা খুনি তাদেরকে বাইরে পাঠানোর ব্যাপারে সুবিধা করে দিয়েছিলেন এবং এটা আমাকে বলেছিলেন জেনারেলের সাথে যেটা এটা আমাদের কুটুবিনকের এই নামগুলো আমরা আনতে পারিনি আমাদের সীমাবদ্ধতার কারণে হ্যাঁ এবং জেনারেলের সাথে আমাকে বলেছেন আমি জানি কারা কারা এই প্লেনে করে খুনিদেরকে বাইরে পাঠানোর ব্যবস্থা করেছে তারপরে

সেটা আমার একটা বড় ধরনের প্রশ্ন থেকেই যাবে আমরা একটা উদাহরণ দিতে পারি আনসারে একটা বিদ্রোহ হয়েছিল সম্ভবত সময় সময় কোনো একটা সেই বিদ্রোহ দমন করার জন্য করার যাকে দায়িত্ব দেওয়া হয়েছিল পরবর্তী তিনি সেনা প্রধান হয়েছিলেন জেনারেল মাহবুব রহমান হ্যাঁ তিনি এর আগে আনসারের ডিজি ছিলেন তিনি সেখানে অত্যন্ত পপুলার ছিলেন তাকে দিয়ে এই আনসারের বিদ্রোহটাকে নেগোশিয়েট করা হয় তাইলে সেই একই জিনিস কেন এখানে অনুসরণ করা হলো না কেন কোনো মিলিটারি ব্যক্তিকে এখানে দায়িত্ব দেওয়া হলো না তারপর হচ্ছে যে জেনারেল আজিজ যিনি সেনা প্রধান হয়েছেন। যিনি আমাদের সেনাবাহিনী মানে যা কিছু গৌরব ছিল ভুল দুলায় লুন্ঠিত করেছেন 18 সালে ইলেকশনে তিনি বলেছেন সজাবদীর শেষ ইলেকশন হয়েছে। তিনি পিএ আর্মির হেডকোয়ার্টারে তনকর্মন্ত ছিলেন তাকে পা গিয়েছে দেখা গিয়েছে এটা আমরা কনফার্ম করতে পারিনে অনেকেই আমাকে বলেছেন তাকে ঘটনা যখন ঘটে তিনি সিভিল ড্রেসে পিলখানার আশেপাশে ছিলেন পরবর্তীতে ঘটনা থেমে যাওয়ার পরে তাকে দায়িত্ব দেওয়া হয় ওইখানকার একটা ব্যাটেলিয়নে এবং পিলখানার সিকিউরিটি কেন আর কোনো অফিসার ছিল না উনি আটিলের অফিসার আমি আর্টিল অফিসার বলে ইয়ে করছি না আর্টিল অফিসার সেনা প্রধান হয়েছে কিন্তু এখানে ইনফেন্ট্রি ব্যাটালিয়ান ছিল এই ফর্টি সিক্স ব্রিগেডের নাইন ছিল সেইখান থেকে তাদেরকে এনে এখানে নিরাপত্তা দায়িত্ব দেওয়া যেতে পারে এবং ওইখানেই থাকতে তিনি ফুল কর্নেলের প্রমোশন প্রাপ্ত হন এবং তাকে এখানে ঢাকা সেক্টরে নিয়োজিত হয় আপনি আরেকটা জিনিস স্মরণ করে দে কেয়ারটেকার গভর্নমেন্টের সময় ওনার যখন নাম আসে সেই প্রমোশন বোর্ড আমি ছিলাম তাকে আমরা প্রমোশন দেই নেই তার ভাইয়ের ওই সন্ত্রাসী কর্যকলাপের সম্পৃক্ততার কারণ যে এরকম তো একটা অফিসারকে কে উপরে তোলা মানে একটা সন্ত্রাসী পরিবারকে উৎসাহিত কর। ব্রিগেডিয়ার জেনারেল সরওয়ারদি পরবর্তীতে উনি লেফটেন্যান্ট জেনারেল হন উনি তখন এনডিসি করছিলেন তিনি কোনো দায় দায়িত্বের মধ্যে পড়েন না তিনি কি কারণে যমুনাতে চলে যান সেখানে গিয়ে উনি বিভিন্ন ওই যারা আলোচনার জন্য গিয়েছে তাদেরকে বলেন তোমাদের কিছু হবে না হ্যাঁ তোমরা ঠান্ডা থাকো তোমাদের ইয়ে করা হবে তারপরে উনি তাদেরকে ইয়ে করে ওখান থেকে আরেকজনের টেলিফোনের মাধ্যমে ডিএডি রহিমের সাথে কথা বলেন তিনি একই কথা বলেন না তোমাদের দাবি দেওয়া ইয়ে করা হবে তিনি কেন একটা ছাত্র হয়ে কোন দায় দায়িত্বের মধ্যে না পড়েও তিনি কেন যমুনাতে গেলেন তারপরে মোল্লা ফজলা করে কথা বলেছি যেটা ডিজি জিজি ভাই ছিলেন তিনি ওই আমি শুনেছি জেনারেল তারেকের সাথে মিলে ইয়েকে যারা কর্ডন করেছিল তাদেরকে উইড্র করে আবাহনী মাঠে নিয়ে আসার জন্য সেনা গিয়েছে ওইখানে যুদ্ধ করার জন্য আবাহনী মাঠে ফুটবল খেলার জন্য যায় নাই কেন তাদেরকে সেখান থেকে উজ্জ্ব করে নিয়ে আসা হলো কেন একটা কর্ডন করা পরিস্থিতি থেকে একদম অনিরাপদ জায়গা ইয়ে কর যারা ভেগে যাচ্ছিল কর্ডন থাকলে তারা ভেগে যেতে পারতো না কেন এই নিরাপত্তা বেষ্টনীটাকে ভেঙে সবাইকে নিয়ে বলা যে গোলাগুলি হচ্ছিল তো আমরা তো গোলাগুলি ফেস করতে অভ্যস্ত তো গোলাগুলি ছাড়া কি আমরা যুদ্ধে যাব নাকি এরপরে হচ্ছে মেজর জেনারেল মহিনুল হাসান যিনি দিদি বিডিয়ার হন তিনি ব্রিগেডিয়ার জেনারেল হিসাবে তিনি আমার সিনিয়র তিনি অতিক্রান্ত হন মানে তিনি প্রমোশন পান নাই তিনি ব্রিগেডিয়ার জেনারেল হিসাবে এফডব্লিউসি কোর্স প্রধান প্রশিক্ষক ছিলেন এনডিসিতে তিনি একটু জনই স্মরণ করিয়ে দেয় যে তিনি জিয়র রহমান হত্যা মামলার একজন আসামি ছিলেন পরবর্তীতে তিনি খালাস পান হম অনেকদিন তিনি অন্তরীণ ছিলেন বন্দি ছিলেন পরবর্তী তিনি ব্রিগেডিয়ার হন এবং এমনি ভালো অফিসার তিনি এনডিসিতে ব্রিগেডিয়ার হিসাবে পোস্টিং থাকে সেই সময় তাকে পদোন্নতি দিয়ে ডিজি বিডিআর বানানো আমার কথা হচ্ছে যে এই ধরনের পরিস্থিতিতে আমরা এমন কাউকে পাঠাই না যার কমান্ড এক্সপিরিয়েন্স নাই এটা এমন একটা সিচুয়েশন আপনাকে পাঠাইতে হলে কমান্ড এক্সপিরিয়েন্স লোক পাঠাতে যিনি ডিভিশন কমান্ড করেছেন সেপারেট ফোর্স কমান্ড করেছেন এই যে এরকম অফিসার তো আমাদের অভাব ছিল না হঠাৎ করে সেখানে ব্রিগেডিয়ার জেনারেল মইনকে প্রমোশন দিয়ে তাকে কেন ওইখানে পাঠানো হলো দ্বিতীয় কথা হচ্ছে যে ডিজির যে বাসাটা ছিল আমরা তখনও তদন্ত শেষ করি নাই এখানে অনেক আলামত ছিল গ্রেনেড ছিল মানুষের রক্তের দাগ ছিল মানে গুলাগুলি ছিল ওইখানে তিনি কয়েক দিনের মধ্যে সর্বপ্রথম সময়ের মধ্যে তিনি সেটা পরিষ্কার করে তিনি সেই বাসায় উঠে যান এখানে এভিডেন্স নষ্ট করা হয়েছে ইচ্ছাকৃত র্যাবের ডিজি আমি আগেই বলেছি তিনি আমাদেরকে কোনো হেল্প করেন নাই আমরা র্যাবের হেডকোয়ার্টারে প্রথম দিকে যখন গিয়েছিলাম তখন কিছু তথ্য পেয়েছি আইজি এবং অ্যারেস্ট আছে এখন তিনি তখন তাকে আমরা তিনি হেল্প করেন কিন্তু পরবর্তীতে আরেকদিন যখন গিয়ে কয়েকদিন পরে তখন আমাদেরকে জানানো হয় যে র্যাব থেকে কোনো ধরনের ইনপুট দেওয়া হবে হ্যাঁ আমরা আমাদের এটা আমরা জাতীয় পর্যায়ে দিব তো আমরা বললাম যে কেন এটা তো আমরা তো সম্মিলিতভাবে একটা ইয়ে করছি পরে যে না আমাদেরকে উপর সেই উপরের নির্দেশের কথাই বলা হল তারপরে হচ্ছে মেজর জেনারেল রেজানুর উনি সেই সময় কর্নেল রেজানু ছিলেন উনি র্যাবে ছিলেন র্যাবে যে শামসুজ্জামানকে ভিতরে ঢুকতে নিষেধ করেছে সেই রেজানুর পরবর্তীতে তিনি ব্রিগেডিয়ার মেজর জেনারেল হয়ে যান এবং তিনি রাষ্ট্রদূত নিয়োগ প্রাপ্ত হন তারপরে হচ্ছে যে মুন্নি সাহা সাংবাদিক আপনাদের জানেন কেউ জানলো না আমরা জানি না মুন্নি সাহা ওইখানে লাইভ করা শুরু করলো